নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢোকা শুরু হয়ে গেছে। 29শে জুলাই 2025 মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা ছেড়েছেন আর ধাপে ধাপে এই টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। এবার অনেকেই দুশ্চিন্তার মধ্যে রয়েছেন যে এই টাকাটা কেন এখনও পর্যন্ত ব্যাংক অ্যাকাউন্টে ঢোকেনি। কারণ অনেকেই দেখতে পাচ্ছেন যে টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বা অনেকেই কিন্তু মোবাইলে বা টিভিতে দেখতে পাচ্ছেন যে বোতাম টিপে টাকা কিন্তু ছাড়া হয়েছে, তাহলে কেন অ্যাকাউন্টে টাকা আসছে না? তো সেই বিষয়গুলিকে নিয়েই কিন্তু আলোচনা করব। তো কোন কোন কারণের জন্য অ্যাকাউন্টে আপনার টাকা আসছে না, আগে আপনি টাকা পেয়েছেন এখন কেন টাকা পাচ্ছেন না, বা আগে টাকা পেয়েছেন মানে যে এখন টাকা পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, কয়েকটা ভুলের জন্য আপনি টাকা পাবেন না। তো কোন কোন ভুল করা যাবে না বা কোন কোন ভুলগুলো থাকলে আপনি টাকা পাবেন না, সেই বিষয়গুলোকেই কিন্তু আলোচনা করব। তো এখনও সময় রয়েছে, এই সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে নিয়ে আপনারা একটু চিন্তাভাবনা করে নিন আর ঠিকঠাক রয়েছে কিনা এই বিষয়গুলো একটু দেখে নিন, তাহলে কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। তো সমস্ত গুরুত্বপূর্ণ বিষয়টি জানার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন। তো জানাবো প্রথমে যে গুরুত্বপূর্ণ বিষয় সেটি হলো যে অনেকেই বলছেন যে পিএম কিষাণ প্রকল্পের টাকা তো যেদিন দেওয়া হয় সেদিনই অ্যাকাউন্টে চলে আসে বা তার পরের দিনই চলে আসে, কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা কেন অ্যাকাউন্টে আসতে দেরি হয়? সেক্ষেত্রে জানাচ্ছি যে পিএম কিষাণ টাকাটা দেওয়া হয় ডিবিটি সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার। তো এই ডিবিটি সিস্টেমে কিন্তু টাকা আগে আসে, মানে খুব তাড়াতাড়ি টাকা অ্যাকাউন্টে ঢুকে যায়। আর কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা কিন্তু একটু দেরি করে আসে, তার কারণ কৃষক বন্ধু প্রকল্পে আপনি যখন আবেদন করেছিলেন, ফর্ম ফিল আপ করেছিলেন, সেই ফর্মে আপনি যেই ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বারটি লিখেছিলেন সেই অ্যাকাউন্টে কিন্তু রাজ্য সরকার টাকাটি পাঠাবে। তার জন্য এই প্রক্রিয়াটা একটু বড় হয়, ওই জন্য টাকাটা আসতে দেরি হয়। তো এমন নয় যে আপনি টাকা পাবেন না, টাকা কিন্তু পাবেন। আজকে 29 তারিখে যে টাকাটা ছাড়া হয়েছে, আজকেই যে আপনি টাকা পাবেন তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, বা আগামীকাল পাবেন তারও কোনো গ্যারান্টি নেই। অর্থাৎ 5-6 দিন বা 7 দিনও কিন্তু টাইম লেগে যায়, আগে লেগেছে, তো 5-6 দিন কিন্তু টাইম লাগে। তো অপেক্ষা করুন, আপনারা কিন্তু টাকা পাবেন। তবে অপেক্ষা করার আগে যে বিষয়টিকে দেখতে হবে সেটা হচ্ছে, প্রথমত আপনারা কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস সেটা কিন্তু চেক করে দেখে নেবেন যে সেখানে অ্যাপ্রুভ লেখাটি রয়েছে কিনা, আপনি টাকা পাবেন কিনা। সেই গুরুত্বপূর্ণ বিষয়টা কিন্তু যদি থাকে তাহলে অবশ্যই কিন্তু আপনারা টাকা পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে আপনার যেই ব্যাংক অ্যাকাউন্টে আগে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকেছে বা যারা নতুন আবেদন করেছেন যেই অ্যাকাউন্ট নাম্বারটা আপনি ফর্ম ফিল আপের সময় দিয়েছেন, তো সেই অ্যাকাউন্টটি ঠিকঠাক রয়েছে কিনা, অর্থাৎ অ্যাকাউন্টটিতে আপনি লেনদেন করে একবার দেখে নিন কিছু টাকা জমা বা কিছু টাকা তুলে যে অ্যাকাউন্টে লেনদেন করা যাচ্ছে কিনা। যদি অ্যাকাউন্ট ঠিক না থাকে তাহলে কিন্তু টাকা আসবে না। কারণ অনেকেই যেটা ভুল করে যে বহুদিন অ্যাকাউন্টে কিন্তু কোনো লেনদেন করে না, যার কারণে অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে থাকে বা কেওয়াইসি না করার কারণেও কিন্তু অ্যাকাউন্টে টাকা আসে না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা দেখবেন যে আপনার অ্যাকাউন্টটি ঠিকঠাক রয়েছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে ব্যাংকে গিয়ে কিন্তু সেটার সমস্যাটার কিন্তু সমাধান করে নিন, তাহলে টাকা কিন্তু আসবে। তো এই কয়েকটা বিষয় আপনারা খেয়াল করুন। আর যাদের অ্যাকাউন্ট ঠিক রয়েছে বা যারা আগে টাকা পেয়েছেন তারা দুশ্চিন্তা করবেন না, টাকা আপনারা পাবেন। সেক্ষেত্রে কিছুটা প্রক্রিয়াটা একটু বড় হয় কৃষক বন্ধু টাকা দেওয়ার ক্ষেত্রে, তো 5-6 দিন একটু ওয়েট করুন, আপনারা অবশ্যই টাকা পাবেন। তবে এই কয়েকটা বিষয় আপনারা দেখে নিতে পারেন যে অ্যাকাউন্টটি ঠিকঠাক রয়েছে কিনা, আর একবার পারলে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটাও চেক করে দেখবেন যে সেখানে আপনি এলিজিবল কিনা, কোনো কারণে আপনার নাম বাতিল হয়েছে কিনা। যদিও বাতিল হওয়ার কথা নয়, তবু একবার আপনারা কিন্তু দেখে নিতে পারেন। তবে প্রথমেই আপনারা অ্যাকাউন্ট ঠিক রয়েছে কিনা সেটা একবার দেখে নেবেন। তো এই বিষয়গুলিকে আপনারা খেয়াল করবেন আর অপেক্ষা করুন, আপনারা সকলেই টাকা পাবেন। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানান। আর পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর অবশ্যই ভিডিওটি প্রচুর পরিমাণ শেয়ার করুন। ধন্যবাদ।